আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো। আসলে আপনারা যারা প্রিমিয়াম এবং লাক্সারি কোয়ালিটি ফার্নিচার কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সবার জন্য। আজকে কিন্তু অনেক কম দামে এবং রমজান মাসের অফার উপলক্ষে বেডরুম প্যাকেজটা আপনাদেরকে দিয়ে দিবে ইউনিক ফার্নিচারের তোশিক ভাই। এই বেডরুম প্যাকেজে কী কী থাকবে এবং প্রাইসটা কত আছে আমাদেরকে বিস্তারিত বলবেন তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। তো ভাই, যেহেতু রমজান মাস চলে আসছে, আজকে তো ধামাকা একটা অফার থাকবেই।
হ্যাঁ, কি কি অফার লাগবে বলেন আজকে? আপনার কাস্টমার কি সব কিছু আমাদের থেকে কিনে নিতে হবে নাকি ফ্রি দিয়ে দিব?
না, কোনো কিছু যাতে কিনতে না হয় এক্সট্রা বাইরে থেকে, আপনারা সব কিছু দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে আপনাদের কাস্টমারদের জন্য রমজান উপলক্ষে বাড়িতে কোনো কিছু এক্সট্রাভাবে কিনতে হবে না, এক্সট্রা কোনো খরচ দিতে হবে না।
আচ্ছা,
যেমন হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে, ম্যাট্রেস ফ্রি থাকবে, আরও কিছু লাগবে?
আর ম্যাট্রেস ফ্রি, আরও কিছু লাগবে?
দুইটা বালিশ দিয়ে দিব যান।
চাদর দিবেন না?
আচ্ছা যান, আজকে এটাও দিয়ে দিব যান।
চাদর, বালিশের কাভার সব কিছু ফ্রি থাকবে সারা বাংলাদেশে, শহর গ্রাম গঞ্জে সব জায়গায়।
বালিশ কাভার সব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলা যে কোনো প্রান্তেই, বাংলাদেশের ভিতরে আপনি যেই কোনো জায়গায় নিতে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় নিতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র ফোন করে বলবেন যে আপনার এখানে প্রোডাক্টটা লাগবে, আমরা হচ্ছে আপনাকে দিয়ে আসবো এবং কি সবগুলো ফিট করে দিয়ে আসবো।
আচ্ছা, আমরা অনেকগুলো আইটেমই পেয়ে যাবো ইনশাল্লাহ এই প্যাকেজে। আমরা প্রথমে কোথা থেকে শুরু করব?
প্রথমে এই 6 ফিট বা 7 ফিট খাট দিয়ে শুরু করি।
6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করব।
এটা হচ্ছে কিং সাইজ খাট। আর আমি বলে দিই, এখান থেকে যদি কোনোটা সিঙ্গেল পছন্দ হয়, সিঙ্গেল চাইলেও নিতে পারবেন,
সিঙ্গেল যে কোনো আইটেম এখান থেকে পছন্দ হলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ওকে,
এখানে প্রথমে 6 ফিট বা 7 ফিট খাট, এখানে আমাদের পছন্দ মতো আমরা ভেলভেট করে দিচ্ছি। আপনার কোনো পছন্দের ভেলভেট আছে বললে করে দিব, সেই ক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ দিব না।
এটা ফুল বক্সে সম্পূর্ণ।
এটা ফুল বক্সে, কারো যদি সেম বক্স থাকে সেম বক্স নিতে পারবেন। এবং কি আমরা এই ফুল বেডরুম প্যাকেজ হচ্ছে শ্যাম্পিং কালারের ভিতরে করে নিয়েছি, ঠিক আছে? এই কালারটাও যদি আপনার পছন্দ হয়, আপনার কোনো পছন্দের কালার আছে, যেমন হোয়াইট কালার, তেঁতুল বিচি কালার, গোল্ডেন কালার, মানে বিভিন্ন যে কোনো কালার আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না। আর আমাদের শুধু এরকম বেডরুম প্যাকেজ না, আমাদের কিন্তু আরও মানে প্রিমিয়াম কোয়ালিটি সব বেডরুম প্যাকেজ তৈরি করি।
ওকে,
যেমন হচ্ছে এই যে এইখানে একটা বেডরুম প্যাকেজ আছে দেখেন, এই যে হ্যাঁ, এই বেডরুম প্যাকেজটা হচ্ছে লাস্টের প্রাইসটা বলে দিব না, এক নজরে এই বেডরুম প্যাকেজটা।
এই যে এখানেও একটি বেডরুম প্যাকেজ আছে,
এই হচ্ছে আমাদের 6 ফিট বাই 7, এটা হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, কতটা প্রিমিয়াম ভাবে এখানে অ্যালো শিট করে দিচ্ছি আমরা। অনেকের হচ্ছে অ্যালো শিট পছন্দ না, গ্লাস মিরর নিতে চাই, এটাও নিতে পারবে, এক্সট্রা চার্জ লাগবে না। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স,
সাইড বক্স থাকবে, তিনটি ডোয়ারের মধ্যে করা আছে,
তিন ডোরের একটা খাটের সাইড বক্স। এখানে হচ্ছে দেখেন কতটা প্রিমিয়াম ভাবে করে দিচ্ছি, ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ঠিক আছে? ওয়ারেন্টি না, 25 বছর ভিতরে, হ্যাঁ 25 বছর ভিতরে গুণে দল কষ্ট করে আমাদের সবে পাঠিয়ে দিলে নতুন এক নিয়ে যাবেন।
গ্যারান্টি থাকবে।
এখানে হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এখানে হচ্ছে আমরা টাচ মিরর করে দিচ্ছি দেখেন, হ্যাঁ
ওকে, টাচ মিরর খুবই চমৎকার।
টাচ করলে হচ্ছে কালারগুলো চেঞ্জ হয় আর কি। আর এখানে হচ্ছে টোটাল হচ্ছে 8টা ডয়ার করে দিচ্ছি আমরা, এই যে এখানে 2টা ডয়ার, এখানে 3টা, এখানে 3টা। এখানে দেখেন আমরা মিরর একটা গ্লাস করে দিছি, এখানে ভিতরে যা রাখবেন সব দেখতে পারবেন আর কি। আর এখানে হচ্ছে একটা বসার টুল দিয়ে দিছি, এই ভ্যানিটির সাথে হচ্ছে পেয়ে যাবেন এটা।
এর পাশে পেয়ে যাবো হচ্ছে একটা তিন পাটে আলমিরা। দেখেন কতটা প্রিমিয়ামভাবে তিন পাটে আলমিরা, এটা ক্যারিং সুবিধা আছে কিন্তু। এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট। আপনার বাসা যদি 6-7 তালা হয়, আরও তালা বেশি হয়, একেবারে ইজিভাবে উঠাতে পারবেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমি দেখাই দিই, এখানে হচ্ছে এই তালা সিস্টেম করে দিব আর হ্যান্ডেল করে দিব, এটা লাগাইনি আর কি।
ভিতরে কি দিয়েছেন আমরা একটু দেখি বাইরে থেকে।
এই যে দেখেন এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম করে দিছি, সিকিউরিটি ডোর করে দিছি, নিচে খুব সুন্দর স্পেস করে দিছি। আর এর পাশে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করে দিছি, ঠিক আছে। আর এর পাশে হচ্ছে কিন্তু চারটা সেলফ সিস্টেম করা থাকবে। এই হচ্ছে আমাদের তিন পাটে আলমিরা থাকবে। এর পাশে এই ফুল বেডরুম প্যাকেজের লাস্ট আইটেম হচ্ছে একটা wardrobe. দেখেন কতটা প্রিমিয়ামভাবে একটা wardrobe করে দিছি। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠের, আর হচ্ছে আমাদের এগুলো তৈরি হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি, যেটাকে মালয়েশিয়ান MDF বলে। ভিতরটা আমি দেখাই দিই একটা। এই হচ্ছে ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে। আলাদা সিস্টেম করে দিচ্ছি, একটা হ্যাঙ্গার সিস্টেম, নিচে খুব ভিতরে খুব সুন্দর স্পেস। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ আইটেম। তো আমাদের অর্ডার করার সিস্টেম বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। আপনি চাইলে ফোনের মাধ্যমে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো সুন্দরভাবে দেখতে পারবেন, আমার সব দেখতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর যারা আসবেন আমাদের শপে, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখানে। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে।
কত দিচ্ছেন ভাই বলে দেন, একদম বলেন
এটার প্রাইস বলে দিব কত থাকবে? এটার প্রাইস থাকে মাত্র 1,25,000 টাকা।
ভাই। রমজান মাসে অফার টফার দিবেন না, আপনি অফার দিচ্ছেন ম্যাট্রেস, বালিশ, বিছানার চাদর, ডেলিভারি ফ্রি, আর কিছু দিবেন না
এটা আমরা সবসময় ফিক্সড প্রাইস রাখি, কারণ হচ্ছে আমরা এই কাস্টমার থেকে প্রাইস বেশি নিয়ে হচ্ছে।
ভাই? আপনাদের নিজস্ব কারখানা, ফ্যাক্টরি, সব কিছু আপনাদের নিজেদের। হ্যাঁ, একটু কমায় টমায় রাখেন, দেখেন কত রাখা যায়।
আচ্ছা জানেন আজকে এটা ফিক্স, আচ্ছা ঠিক আছে লাস্ট বলে দিচ্ছি।
লাস্ট বলেন, লাস্ট,
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 1,20,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে আপনাদের কাস্টমারদের জন্য, আর কোনো কমানোর না, আর কোনো কমানোর সুযোগ নাই।
আর কিছু কমানো যাবে না? দেখেন না পারেন কিনা, এইটাই লাস্ট।
এটাই লাস্ট, এটাই ফার্স্ট।
দেখেন
হ্যাঁ আজকে না না হবে না।
হবে না।
এটা হচ্ছে 1,20,000 টাকায় ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা।
যারা শোরুমে আইসা নিতে চায় কিভাবে আসবে,
শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
তারা হচ্ছে যার প্রবাসী আছে তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনি শুধু ফোন দিয়ে বলবেন আমার প্রোডাক্টটা এখানে পৌঁছে দিতে, আমরা হচ্ছে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসবো এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফিট করে দিয়ে আসবো।
ফিট করে দিয়ে আসবেন।
হ্যাঁ
তো দর্শক আপনারা বুঝতে পারছেন ভাইদের পাইকারি ব্যবসা যতটুকু কমাইছে এটা অনেক কিছু ভাইদের ক্ষেত্রে। তো এই প্যাকেজটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন।
আচ্ছা আরেকটা বেডরুম প্যাকেজ, হ্যাঁ আরেকটা বেডরুম প্যাকেজ বলছিলাম।
তাছাড়া কিন্তু আরেকটি প্যাকেজ রয়েছে, প্যাকেজের ফুল দামটা কত আসে?
হ্যাঁ এই full bedroom package same home delivery free, mattress free সব থাকবে। এটার প্রাইস থাকে মাত্র 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকা। দেখতে পাচ্ছেন
এই ফুল বেডরুম আইটেমটা বলে দিই আর কি, 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে দুই পাট আলমিরা, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা হচ্ছে এই wardrobe.
দুই পেটে আলমিরা।
এই হচ্ছে আইটেম।
তো আপনারা এটার মধ্যেও সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুইটা বেডরুম প্যাকেজ দেখালাম, যে যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আর ভিডিওটি লং করবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।